বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পুর ভরা কড়াইশুঁটির রেসিপি। তো এই শীতকালে কিন্তু আমরা কড়াইশুটির কচুরি বেশ সকলেই কম বেশি খেয়ে থাকি। তো আমিও কিন্তু আমার চ্যানেলে কয়েকবার দিয়েছি। তো চলো আজকে আবার তোমাদের সাথে কড়াইশুটির কচুরি শেয়ার করতে চলে এসেছি। তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। দেখো কড়াইশুটির কচুরিগুলো কত ফুলকো ফুলকো হয়েছে। তো চলো এটা কিভাবে বানিয়েছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে ভিডিওটা দেখে নাও। কড়াইশুটির কচুরি বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো কড়াইশুঁটি নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে আমি সব মশলা এখনই দিয়ে নেব। হাফ চামচ আদা বাটা দিলাম আর জিরে গুঁড়ো আমি এখানে 1 চামচের মতো দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নেব স্বাদ মতো লবণ। এখানে আমি দিয়ে নেব স্বাদ মতো মিষ্টি দেব আর একটু সামান্য 1 চামচের মতন ভাজা মশলা দিয়ে নিয়েছি। তো মিষ্টিটা আমি অফ ক্যামেরায় দিয়েছি, এখন আমি এটা মিক্সি করে নেব। দেখো আমার কিন্তু মিক্সি হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি মটরশুঁটিটা একদম সেদ্ধ করিনি, কাঁচা মটরশুঁটি মিক্সি করেছি। আর এদিকে দেখো আমার ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেল দিয়ে নিলাম আর এখানে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে নিচ্ছি। কালো জিরে দিয়ে একটু ভাজা হয়ে গেলে এখানে আমি পুরো মিক্সি করে রাখা মটরশুঁটি সমস্তটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখন আমি মটরশুঁটির এই পুরো মিক্সি করাটা একদম শুকনো করে নেব, নাড়াচাড়া করব আর হালকা আঁচে এটাকে নাড়াচাড়া করব আর একদম পুরটা খুব সুন্দরভাবে রেডি করে নেব। এদিকে আমার পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম ছেড়ে যাচ্ছে ফ্রাইং প্যান থেকে। তো চলো এবারে আমি ময়দা মেখে নিই। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি আর স্বাদ মতো দিয়ে নিচ্ছি লবণ। আর এটা আমি ঠান্ডা জল দিয়ে এখন মেখে নেব। তোমরা চাইলে এখানে চিনি দিতে পারো মিষ্টির জন্য, আমি এখানে চিনিটা অ্যাভয়েড করেছি।
এখন আমি অল্প অল্প জল দিয়ে এই ময়দার ডোটা ভালো করে মেখে নেব আর একটু নরম করে মাখব। ময়দার ডোটা রেডি করে নিয়ে আমি তোমাদের মাঝে ফিরে আসছি। তো দেখো পুরটা একটা পাত্রে ঢেলে নিয়েছি আর ময়দাটাও মেখে আমি রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে দেখো ময়দাটা কতটা নরম, দেখতেই পাচ্ছ ময়দার ডোটা ভীষণ নরম। এখন আমি হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি আর এখন আমি এইগুলোকে ছোট ছোট আকারে গোল আকারে সেভ করে নিচ্ছি, কারণ এগুলো পুরের মধ্যে ভরবো। যেহেতু আজকে রেসিপি পুর ভরা কড়াইশুটির কচুরি, তো এগুলো আমি পুর ভরার জন্য ছোট ছোট লেচির আকারে কেটে নিচ্ছি। যেমন পুরটা ছোট ছোট গোল আকার করে নিচ্ছি, ঠিক তেমনভাবেই ময়দাটাকেও আমি গোল গোল করে লুচির মতো সেভ করে নেব। এখন আমি লুচিগুলো koraishutir কচুরি বানানোর জন্য বেলে নিয়ে পুর ভরে আমি কচুরিগুলো রেডি করে নেব।
আমি হালকা হালকা করেই কিন্তু বেলে নিচ্ছি যাতে পুরটা বাইরে না বেরিয়ে যায়। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেল দিয়ে, আর তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এখন আমি পুর ভরা কড়াইশুঁটির যে লেচিগুলো বেলেছি সেইগুলো আমি একটা একটা করে দিয়ে ফ্রাই করে নেব। আর দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে এই কচুরিগুলো কিন্তু ফুলবে। এইভাবে সব কচুরিগুলো আমি ফ্রাই করে নিয়ে ফিরে আসছি। ততক্ষণে তোমরা আমার সঙ্গে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আর ভিডিওতে লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিও। আর আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।
তো বন্ধুরা, পুর ভরা কড়াইশুটির কচুরি আমার রেডি হয়ে গেছে। আমি ছোলার ডালের সাথে সার্ভ করে নিয়েছি। এখন রাত্রিবেলা এটাই খেয়ে নেব বন্ধুরা। আর দেখো কড়াইশুটির কচুরিগুলো কত ফুলকো হয়েছে আর পুর ভেতরে কিন্তু খুব সুন্দর হয়েছে, সেটাও তোমাদের সাথে ছিঁড়ে একটা দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ভেতরে পুর একদম ভর্তি। এইভাবে তোমরা বানিয়ে নিও অবশ্যই। আশা করছি ভালো লাগবে আজকের রেসিপিটা। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।